ওই মামার বউ নিয়ে আসবো, এর জন্যে 500 টাকা লাগবে। মামির স্বামী নিয়ে আসবো, মামাকে নিয়ে আসবো, এর জন্যে 1500 লাগবে। এই জায়গায় এটা হবে না, হাত জোর করে বলছি। মাকে চান করিয়েছি, তবে প্রথম ভিডিও মায়ের আপনারা দর্শন করুন, আপনাদের শুভ লাভ হবে, শুভ সময় আসবে, টিকিটে প্রাপ্তি যোগ হবে। কালকে সকালে যারা অথবা কালকে দিনের মধ্যে 3 দিন এই ক্রিয়াটা থাকে ভালো। সেটা কি, আমার ঘরের মা বোনেরা, কাকা কাকিমা, জ্যাঠা জেঠিমারা যারা সকালবেলা গঙ্গা স্নানে যাবেন, কালকে স্নান করার পূর্বেই এই মায়ের মূর্তি কিন্তু কালকে দেখেন, অথবা পরশুদিন অথবা তরশুদিন, এই 3-4 দিনের মধ্যে মায়ের দর্শন করবেন, কিন্তু মারাত্মক উপকৃত হবে। দীর্ঘ কিছুদিন যাবৎ কিছু ভাগনা ভাগ্নি মামা মামি এটা রিকোয়েস্ট করছে আমার কাছে যে মামা আপনার মামি 4 মাস চলে গেছে, কোনো ভাগ্নি বলছে আপনার মামা 2 মাস চলে গেছে। তো আজকের এই বিষয় নিয়ে আপনাদের একটা ভীষণ পরিমাণে ভালো টোটকা দেব, সেই টোটকাটা আপনারা করবেন। এটা কিন্তু আমি পরীক্ষিত, কারণ এর আগে আমি প্রত্যেকটি ভিডিওতে বলেছি। দীর্ঘ 4-5 দিন আগে কিশোর, টিঙ্কু, আবির এরা ভিডিও ছেড়েছে নাকি আমি জানি না, আমি তো ভিডিও দেখি না। তা কিছুদিন আগে 2-4টে ভিডিও ছেড়েছে এরা। আমাকে একটা ব্যক্তি বলল, মামা চুঁচুড়া থেকে, যে এই ভিডিওটা আমি দেখেছি, আমার খুব ভালো লেগেছে। তা ভালো লাগাটা গল্প না, আপনারা কিন্তু হাত জোর করে বলছি টেনে টেনে ভিডিও দেখবেন না। আমি জোর গলায় বললে আপনারা বলেন আপনি খুব মেজাজি লোক। প্রতারণা করলে মেজাজি লোক হতাম না, প্রতারণা করি না বলে এর জন্য আমি মেজাজি লোক। কারণ ওই মামার বউ নিয়ে আসবো, এর জন্যে 500 টাকা লাগবে। মামির স্বামী নিয়ে আসবো, মামাকে নিয়ে আসবো, এর জন্যে 1500 লাগবে। এই জায়গায় এটা হবে না, হাত জোর করে বলছি। গ্রহ ঠিক করুন, যেখান থেকে খুশি খুশি করুন, ঠিকমতো যদি গ্রহ শান্তি হয় তাহলে মামিও যাবে না, মামাও যাবে না। এই গ্রহগুলো ঠিক করুন। যেমন এর আগের ভিডিওতে আমি বলেছি, সংসার সুখী হয় রমণীর গুণে, আবার সংসার সুখী হয় মহাদেবের গুণে। তাহলে দুটো ব্যক্তি, মহাদেবকে মামা, রমণীকে মামি। তা উভয় উভয়কে উদ্দেশ্য করে বলছি, আপনারা যাবতীয় যা কিছু হবে বোঝার জায়গাটা তৈরি করুন। সেই বোঝাটা কি? যখন মানুষের মঙ্গল খারাপ হয় তখন দূরত্বতা সৃষ্টি হয়। যখন মানুষের রাহু খারাপ হয়, হট মেজাজি, মাথা গরম এগুলো আসে। যখন মানুষের শনি খারাপ হয় তখন বাড়ি ছেড়ে পালিয়ে যায়। দেখবেন এর আগের বহুদিন আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম, শনিতে নাড়ে চাড়ে রাহুতে প্রাণে মারে। তাই গ্রহের ফাংশানটা কিন্তু মারাত্মক। আমি কিন্তু পরীক্ষিত টোটকা দিই, কাজ না করে কাজ না বুঝে কিন্তু আমি টোটকাগুলো দিই না। তা আপনাদের কাছে হাত জোর করে বলবো, প্রত্যেকটি ব্যক্তিকে বলবো, টেনে টেনে ভিডিওটা দেখবেন না। আপনাদের অনুরোধ করে বলবো, মাকে সোনার জীব দিয়ে গেছে একজন, সেটা দেখাবো আমার ভাদ্র মাসে পূজা। মায়ের সোনার চোকা দিয়ে গেছে একজন, সেটাও দেখাবো। দুই বন্ধু মিলে মায়ের শাঁখাপলা মাপ নিয়ে গেছে, সোনার বানিয়ে দিয়ে যাবে। ওরা কি পেয়েছে আমি জানি না, মায়ের বানিয়ে দিয়েছে বা বানাতে দিয়েছে, ফোন করেছে। এটা খুব সম্ভব বাঁকুড়া বাড়ি, এই মুহূর্তে ভুলে গেছি বাড়ি বা কই নাম, এটা জানাবো নিশ্চয়ই ভাদ্র মাসে পুজোতে সামনেই দেখাবো, ভিডিও করব। যারা যা দিয়েছে তাদেরকে ভিডিও করে দেখাবো। মায়ের চূড়া হয়তো দেবে কি পাবো আমি জানি না। মায়ের কানের পাশা বানাতে দিয়েছে একজন, যা লাগবে। সত্যিকারের যদি ভালোবেসে থাকেন তাহলে কমিটমেন্ট করেন না কেন? কি ভালোবাসেন? আজকের ভিডিও তো 6000 ভিউজ না কি বলে এটা হয়েছে, তাহলে কমিটমেন্ট না 40 জন না 50 জন করেছে জানি না। তাহলে 6000 লোক দেখলেন আর এটা করলেন, তাহলে আপনার মামা এত অভাগা, এত অভাগা। তাহলে এই তাবিজ বিক্রি করা, এই চিটিংবাজি করা, এটা আমি করতে চাই না, আর আমাকে দিয়ে করাবেনও না, হাত জোর করে বলছি।
একটি ব্যক্তি আজকে এসছে, তার বাড়ি বউ ফিরে এসছে, যার ফলে আজকে এই ভিডিওটা করলাম। ওর জন্য আজকে এই ভিডিওটা আমি করলাম। আমি পরীক্ষিত, ওই যে বললাম ওই টোটকা দিয়েছিলাম, সে পরীক্ষিত হয়েছে। সেটা কি টোটকা ভালো করে শুনুন, শুনতে হবে, জানতে হবে, বুঝতে হবে, আর টোটাল ভিডিওটা দেখতে হবে, টেনে টেনে দেখলে কিন্তু হবে না। মামা আম পাতা নিয়েছি, কিভাবে দাঁড়াবো, আমি lottery র টিকিট কাটবো, বারবার করে এই অম্বুবাচীতে বলে দিয়েছিলাম যে এইভাবে দাঁড়াবেন, এইভাবে করবেন, এইভাবে এই করবেন, আমার মনে নেই। বারবার করে কোনো কোনো ব্যক্তি এসে বলছে মামা আম পাতায় কি সুতো দিয়ে বাঁধবো, আপনাদের কাছে হাত জোর করে বলছি। তখন আমি বললাম তার দিয়ে বেঁধে রাখুন। ভিডিও করতে প্রচণ্ড কষ্ট হয়, প্রচণ্ড গরম, আপনারা জানেন। তা আমি প্রত্যেকটি ব্যক্তিকে বলবো আপনারা প্রতারণায় পা দেবেন না, রানীমাকে দেখতে আসবেন, কোনো পয়সা কড়ি কিছু এখানে লাগে না। আপনাদের কাছে হাত জোর করে আবার বলবো, রানীমাকে দেখুন, মায়ের শরীর খারাপ ছিল, মাকে চান করিয়েছি, তবে প্রথম ভিডিও মায়ের আপনারা দর্শন করুন, আপনাদের শুভ লাভ হবে, শুভ সময় আসবে, টিকিটে প্রাপ্তি যোগ হবে। কালকে সকালে যারা অথবা কালকে দিনের মধ্যে 3 দিন এই ক্রিয়াটা থাকে ভালো। সেটা কি, আমার ঘরের মা বোনেরা, কাকা কাকিমা, জ্যাঠা জেঠিমারা যারা সকালবেলা গঙ্গা স্নানে যাবেন, কালকে স্নান করার পূর্বেই এই মায়ের মূর্তি কিন্তু কালকে দেখেন, অথবা পরশুদিন অথবা তরশুদিন, এই 3-4 দিনের মধ্যে মায়ের দর্শন করবেন, কিন্তু মারাত্মক উপকৃত হবে। এই কথাটা সবার মাঝে আপনারা কিন্তু যে দেখবেন ভিডিওটা শেয়ার করে দিয়েন, কারণ এই মার মূর্তিটা দেখবেন, দেখবেন আপনাদের রোগগ্রস্ত জায়গা থেকে বাঁচতে পারবেন, ধার দেনার থেকে মুক্তি পাবেন, শত্রু থেকে বিনাশিতা সৃষ্টি হবে, মামলা মকদ্দমায় জয় হবে, বিভিন্ন রকম সমস্যা থেকে আপনারা বাঁচতে পারবেন। এই ক্রিয়াটা কিন্তু করেন। সেটা কি, মায়ের মূর্তি আগামী 3 থেকে 4 দিনের মধ্যে দর্শন কিন্তু রানীমাকে করবেন। কিন্তু আমি এর মাঝখানে একটা বলবো বলবো বলতে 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 পারছি না, একটা টোটকা কিন্তু করবেন। সেটা কি, স্বামী স্ত্রীর মিল, যে কোনো বন্ধু বান্ধবের মিল, বান্ধবীদের মিল, যারা দুষ্টুমি করছে, লোকের কথা শুনছে, সেই থেকে এই মিলের জায়গাটা মারাত্মক তৈরি হবে। সেটা কি, টোটকাটা কি, কলা গাছের একটু শিকড় তুলুন, আপনার যাকে মিল করতে ইচ্ছুক সেটা কলা গাছের শিকড়টা কিভাবে তুলবেন ফোনে কিন্তু আমাকে জিজ্ঞাসা করবেন না, আর বলবো না, বারবার করে বলছি। শনিবার অথবা মঙ্গলবার দিন কলা গাছের শিকড় তুলুন, শুক্রবার দিন বলে আসুন কলা গাছ হচ্ছে প্রচণ্ড ঠান্ডা, এই কলা গাছের শুক্রবার দিন ধরে বলুন আমার যা চাই সেই চাওয়াটা তুমি মাগো পূর্ণ করো। গণেশের বউ হচ্ছে কলা গাছ। তা কোনটা মেয়ে গাছ কোনটা ছেলে গাছ আপনি জানেন না, সব কলা গাছই আমরা কিন্তু গণ্য করি মেয়ে গাছ। থোর বার হয়, কলা বার হয়। এই কলা গাছকে শুক্রবার দিন ধরুন অথবা সোমবার ধরুন, ধরে বলুন মাগো আমি যে কাজে লাগাবো তুমি সে কাজে লেগো। কাজটা কি? আপনি যাকে চান, যে আপনার কাছ থেকে সরে গেছে, কলা গাছের এক আঙুল করে দুটো টুকরো নিন, আপনার নামে একটা নিন, আর একটা শিকড় থেকে আপনি যাকে চান তার নামে আর একটা টুকরো নিন। সাদা কাগজের মধ্যে দুজনের নাম লিখুন, ওই শিকড় দুটো জড়ান, জড়িয়ে কোনো পুকুর পাড়ে অথবা কোনো গঙ্গার পাড়ে দাপন করুন, অথবা কাদার মধ্যে করে মাটির ঢিলা করে তার মাঝখানে দিয়ে কোনো পুকুরে ফেলে দিন, কোনো নদীতে ফেলে দিন, কোনো গঙ্গায় ফেলে দিন। এই ক্রিয়াটা করুন, দেখুন আপনার মনোবাসনা পূর্ণ হবে। আপনি যাকে চাইছেন আশা করি সেই জায়গাটা পূর্ণ হবে। তবে এই না যে অন্য লোকের জন্যে ক্ষতি করার কিছু আপনি চাইবেন, সেটা কিন্তু হবে না। আপনার গ্রহ যদি একটু সাথ দেয়, দেখবেন আপনার মিসেস চলে গেছে, ও কথা বলবে। আপনার মেয়ে আপনার সঙ্গে কথা বলছে না, ও কথা বলবে। আপনার ছেলে আপনার সাথে বাজে বিহেভ করছে, ও ভালো হয়ে যাবে। এরকম বিভিন্ন রকম সমস্যা থেকে বা বিভিন্ন রকম এই ধরনের কোনো ব্যক্তির থেকে একদম 100% কাজ হবে। আপনারা এই কেয়াটা করুন। মারাত্মক পরিমাণে কেয়ার কাজ হয়েছে, মারাত্মক পরিমাণে কাজ হয়েছে। এর পরের ভিডিওতে এই কলা গাছের একটা জিনিস দিয়ে টিকিটের টোটকা দেব, দেখবেন কলা গাছের বেগদি নৌকা তৈরি করে ভেসে গেলে, একটু দূরে গেলেই টিকিটে কিভাবে সফলতা লাভ হয় এর পরের ভিডিওতে দেব। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আশেপাশে কোনো ব্যক্তি যদি শরীর খারাপ হয় অবশ্যই হেলথ সেন্টার ডাক্তারের কাছে নিয়ে যেয়ে সাহায্য করবেন। ডেঙ্গু থেকে মুক্তি থাকুন, প্রচণ্ড গরম, আপনারা ভালো থাকুন। মায়ের একটুখানি দর্শন করুন 3 থেকে 4 দিন ধরে। এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।